ভারতবর্ষের জীবনরেখা বলে খ্যাত ভারতীয় রেলের মুকুটে যুক্ত হতে চলছে আরও এক নতুন পালক উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্ক প্রকল্পের কাজ প্রায় শেষের পথে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী জানুয়ারি মাসেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে এই লিঙ্ক লাইনের ফলে দেশের পর্যটনের অন্যতম কেন্দ্রবিন্দু কাশ্মীর ও কন্যাকুমারী এখন সরাসরি জুড়বে রেল মানচিত্রে উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল সংযোগ প্রকল্প জম্মু কাশ্মীরকে একটি নির্ভরযোগ্য সর্ব আবহাওয়া পরিবহন ব্যবস্থা প্রদানের জন্য ভারত সরকারের একটি পরিকল্পনা এর মাধ্যমে পরিবহন বাণিজ্য এবং পর্যটনের জন্য প্রচুর সুযোগ তৈরি হবে এটি স্বাধীনতা পরবর্তী ভারতীয় রেলওয়ে দ্বারা সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ প্রকল্পটির দৈর্ঘ্য প্রায় একশো উনিশ কিলোমিটার সহ এতে মোট আটত্রিশটি টানেল রয়েছে সেতু রয়েছে নশো একত্রিশটি তার মধ্যে আঞ্জি সেতু ভারতীয় রেলওয়ে প্রথম কেবল স্টেড রেল সেতু সেতুটির দীর্ঘ প্রায় সাতশো পঁচিশ মিটার ভারতীয় রেল আমরা জানি ভারতবর্ষের একটা লাইফ লাইন বলা হয় এই যে জীবন রেখা এই জীবন রেখাকে সমৃদ্ধ করতে ভারতীয় রেল কিন্তু এই জম্মু কাশ্মীর এই অঞ্জুর ব্রিজের ব্রিজটা করেছে এই ব্রিজটা ভারতের যে জন্ত যে ব্রিজগুলি রয়েছে তার মধ্যে রেলওয়ের কিন্তু সর্ববৃহৎ ব্রিজ রয়েছে আমরা সেই দৃশ্যটাই আপনাদের সামনে দেখাবেন তার কি কবে থেকে তার কাজ শুরু হয়েছে এবং কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে গোটা বিষয়টা আমরা কিন্তু আপনাদের

मतलब so बहुत

এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পৃথিবীর সর্বোচ্চ স্থানে অবস্থিত ভারতীয় চেনাব ব্রিজের ঠিক সামনে আমাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন রেল কার দাঁড়িয়ে রয়েছে এবং আমরা সেই এই যে নর্দার্ন রেলওয়ের যে প্রচেষ্টা তারা ভারতবর্ষের মধ্যে সেই বিষয়টাকে ছেড়ে দেওয়া উত্তর রেলওয়ের মতে সমুদ্র পৃষ্ঠ থেকে তিনশো মিটার উচ্চতা অবস্থিত সেতুটি যা আইফেল টাওয়ার থেকে ৩৫ মিটার উঁচু এবং কুতুব মিনার থেকে পাঁচ গুণ বেশি ব্রিজটি প্রায় এক মিটার দীর্ঘ এবং একশো বছরের লাইফ গ্যারান্টি রয়েছে কোঙ্কণ রেলওয়ে ইঞ্জিনিয়ারদের মতে সেতুটি একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ট্রেন চালানোর জন্য ডিজাইন করা হয়েছে এটি নির্মাণে ব্যয় হয়েছে এক কোটি টাকা উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল সংযোগ প্রকল্পের অধীন এই সেতুর সমস্ত প্রকার কাজও প্রায় সমাপ্তির পথে জুন মাসে সেতুটির ট্রায়াল রানও শুরু হয় বুধবার রিয়াসি রেলওয়ে স্টেশনের একজন প্রকৌশলী বলেন বাণিজ্যিক ক্রিয়াকলাপের সমস্ত সুযোগ সুবিধা সহ রিয়াসি রেলওয়ে স্টেশন একবার চালু হলে কাশ্মীর উপত্যকার সাথে দেশের বাকি অংশের যোগাযোগ সহজেই সম্ভব হবে